এই যে ঈদের দিন সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ শুরু হয়ে গেল, সালামি শুরু হয়ে গেল দেখুন। আর সকালে নাস্তা ঈদের দিন কি কি করলাম সেটাই একটু দেখাচ্ছি। নুডলস, সেমাই, লাচ্ছি সেমাই, তারপর পরোটা, মাংস, এগুলো দিয়ে সকালে নাস্তা করা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সকাল সকাল চলে আসলাম ঈদের দিন সকালবেলা। এই যে পরোটা ভাজতেছি, সকালের নাস্তা হালকা কিছু খাবার খাওয়া হবে সেজন্য পরোটা ভেজে নিচ্ছি। এটা রেডি পরোটাগুলো আমি যেটা রেডি পরোটা ঘরে এনে রাখি সেটাকে এই যে ভেজে নিচ্ছি। সবার জন্য পরোটা ভেজে হালকা নাস্তা যেগুলো আছে সেগুলো ঈদের দিনের জন্য করতেছি। তা এখানে পরোটা ভাজা হয়ে গেল, মাংস বোনা। এত খাবার অবশ্য খাওয়া যায় না, এক মাস রোজা রাখার পরে সকালবেলা খাওয়ার কিন্তু কোনো রুচি থাকে না। তারপরে একটু নাস্তা তো সামনে দিতেই হয়, ওরা নামাজ পড়ে চলে আসবে বাসায়, সেজন্য ওদেরকে তো দিতে হবে। তো এখানে মাংস বোনা করে রেখেছি, আর এই যে পরোটা ভেজে রেখেছি, আর আছে এই যে জর্দা সেমাই আসছে দেখুন। আর ওখানে দুধ বলক দিয়ে নিচ্ছি, ওটা দিয়ে একটু সেমাই ভিজিয়ে দিব। ওরাও নামাজ পড়ে চলে আসছে, নামাজ পড়ে চলে আসছে। দেখুন এসে আগে মুরগির কাছে যায়, ওরা মুরগি পারে সিঁড়ির মাথা কি করবে, সারাদিন মোবাইল দেখে, এজন্য মুরগি কিনতে চাইলো, কিনে দিলাম। তো ওরা নামাজ পড়ে চলে আসছে, ওদের একটু ছবি তুলে নিচ্ছি, ওরা আবার একটু সালাম করবে। তিন বাপ ছেলে একই কালারের পাঞ্জাবি পরে নিচ্ছে এবার। তো এখানে মাংস, পরোটা, জর্দা সেমাই আছে, এই যে লাচ্চা সেমাই আছে, নুডলস আছে, সেগুলো দিয়ে সবাইকে নাস্তা করাবো। তো ওরা এখন নাস্তা করে নেবে। এখানে সব নাস্তাগুলো রেডি করে টেবিলে রেখে দিচ্ছি, যে যেটা পছন্দ সেটাই খেয়ে নিবে। তো এখন চলছে সালামি পর্ব, তো সবাই সালাম করে নিচ্ছি আমার শাশুড়ি মাকে। এই যে দেখুন সালামি দেওয়া শুরু হচ্ছে। তো বাচ্চারা যেহেতু ভিডিও করতে চাচ্ছে না সেজন্য ওদেরকে দেখাচ্ছি না। তো দেখুন ওই সালামি কত পাইলো। আমার ছেলেও সালাম করছে, কিন্তু দেখুন গেম নিয়ে ব্যস্ত আছে। আমিও একটু সালাম করে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।